আমার কাছে দূরে সকল শ্রোতা বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই audio story with Moumita YouTube চ্যানেলে। এই চ্যানেলে আজ আপনাদের পড়ে শোনাব সুচিত্রা ভট্টাচার্যের লেখা একটি অসাধারণ ছোট গল্প। গল্পের নাম খেলনা বাক্সের সামনে। গল্প শুরুর আগে আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। এই চ্যানেলে যারা আমার গল্প পাঠটি শুনছেন তাদের কাছে অনুরোধ, যদি আমার পাঠ এবং পরিবেশনা আপনাদের ভালো লাগে একটি লাইক করবেন এবং যদি সম্ভব হয় গল্পটিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করে দেবেন এবং অবশ্যই অবশ্যই নোটিফিকেশান অন রেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে নিয়মিত শুনতে থাকার অনুরোধ রাখি। আর কথা বাড়িয়ে সময় নষ্ট করব না, শুনতে থাকুন আজকের গল্প খেলনা বাক্সের সামনে। অফিস থেকে ফেরার পথে সুকান্ত আজ কিঞ্চিত টিপসি ছিল। অফিসের পর এক পার্টির দৌলতে দুপেক পড়েছে পেটে, মেজাজে দিব্যি ঝিমঝিম আমেজ। ফ্ল্যাটে ঢুকতে জয়া বলে উঠল, এসে গেছো তুমি? যাও তোমার ছেলের কাণ্ড দেখো গে যাও। সুকান্ত হাসল ভুরু নাচিয়ে। আজ আবার কি করলো পাগলা? ও ঘরে গিয়ে দেখোই না, কাল সারাদিন ব্যান্ডেল চার্চে ঘুরে একটা জিনিসই মনে ধরেছে তোমার ছেলের। ব্রিফকেস জয়ার হাতে দিয়ে সুকান্ত আলগোছে বেডরুমের পর্দা সরালো। খাটের ঠিক সামনে মেঝের উপর টিভির খালি বাক্সখানা লম্বালম্বিভাবে দাঁড় করানো। পিচবোর্ডের মাঝখানে আনাড়ি হাতে কাটা এবড়ো খেবড়ো একটা গোল গর্ত। হঠাৎ দেখে মনে হয় কোনো খেলনা বাড়ির দেওয়াল ভেঙে বড় মাপের জানলা বানানো হয়েছে। সেই জানলার ওপারে টুকুনের মুখের অংশ অশান্তভাবে নাচছে। জলজলে চোখের মণি গর্ত বরাবর এসেই সরে যাচ্ছে টুক করে। বড় বাক্সটার আড়ালে একেবারেই ঢাকা পড়ে আছে টুকুন। দেখে ফেলেছি, চোর পুলিশ খেলার গলায় সুকান্ত বলে উঠল। সঙ্গে সঙ্গে ওপার থেকে মিহি গলা মোটা করবার আপ্রাণ চেষ্টা টুকুনের। কোনো কথা নয়, চুপচাপ বাক্সের সামনে এসে বসে পড়ো। সুকান্ত জয়ার দিকে তাকালো। মুখে আঁচল চেপে ফিক ফিক হাসছে জয়া। বুঝতে পারছো না, ওটা হলো গিয়ে তোমার ছেলের কনফেশন বক্স। সারা দুপুর ধরে ওটা তৈরি করেছে। ও এখন ফাদার, আমরা সব পাপি তাপি।
সুকান্ত হেসে উঠল হো হো করে। এই ব্যাপার? কি হলো বাবা, এসো। কি করতে হবে? কি করতে হবে বাবা? ওখানে বসে কনফেস করতে হবে। এতদিন ধরে যা যা পাপ করেছ, অন্যায় করেছ, সব স্বীকার করতে হবে। ঠিক আছে, সে নয় করা যাবে। সুকান্ত শার্টের বোতাম খুলতে খুলতে ড্রেসিং টেবিলের দিকে সরে গেল। সঙ্গে সঙ্গে টুকুন ছুটতে এসেছে কাছে। না, এখনই এসো। এখন না, পরে। জয়া আলগা ধমক দিয়ে উঠল ছেলেকে। বাবা সবে অফিস থেকে ফিরেছে, হাত মুখ ধুক, রেস্ট নিক, তারপর হবে। বলতে বলতে ঘর থেকে বেরিয়ে গেছে। রান্নাঘর থেকে চেঁচিয়ে জিজ্ঞাসা করেছে, তুমি তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে এসো, আমি চায়ের জল বসাচ্ছি কিন্তু। বাথরুমে ঢুকে সুকান্ত কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইল আয়নার সামনে। ছোট্ট আয়নায় টুকুনের বাবার প্রতিচ্ছবি। সোজাসুজি নিজেকে আয়নায় দেখতে গিয়ে হঠাৎ সামান্য অন্যমনস্ক হয়ে পড়ল সুকান্ত। ছেলের মাথায় কনফেশন বক্সের ব্যাপারটাই এত গভীরভাবে গেঁথে গেল কেন? আশ্চর্য! এমনিতেই মুখে বুলি ফুটবার পর থেকেই জিজ্ঞাসার কৌতূহলে যেন শেষ নেই টুকুনের। মাঝে মাঝে এমন সব প্রশ্ন করে বসে, উত্তর দিতে সুকান্ত নাজেহাল অবস্থা। জয়া অবশ্য দিব্যি পাশ কাটিয়ে যেতে পারে। ছেলে দ্বিতীয় প্রশ্ন করবার আগে ঝাঁঝিয়ে ওঠে, জানি না, যা তোর বাবাকে জিজ্ঞাসা কর গিয়ে। সুকান্ত লক্ষ্য করেছে ঠিক ঠিক উত্তর না পেলে ছেলের মুখ কালো হয়ে যায়, গাঢ় নিষ্পাপ চোখ ছলছল করে ওঠে অভিমানে। বড় অসহায় আর দুঃখী দেখায় তখন টুকুনকে। কালি যেমন ব্যান্ডেল থেকে ফিরে টুকুন প্রশ্ন করে বসেছিল, কনফেশন বক্সে স্বীকার করলেই সব পাপ চলে যায় বাবা? যেতে পারে। সুকান্ত মাথা নেড়েছিল। দেখলে না কাঠের জাপটির ওপাশে কেমন আরেকটা বসবার জায়গা, ওখানে বসে ফাদার সব শোনেন। ফাদাররা কি ভগবান? না, ঠিক ভগবান নয়, ভগবানের খুব কাছের লোক। ফাদাররা কখনো পাপ করে না?
জটিল প্রশ্ন। সুকান্ত হেসে ফেলেছিল। বোধহয় করেন না। এরপর টুকুন আরও একটা আজব প্রশ্ন করে বসে, আচ্ছা বাবা, পাপ কাকে বলে গো? পাপ করলে কি হয়? সুকান্ত কি উত্তর দেবে ভেবে পায়নি। পাতলা ভুরু বেঁকিয়ে তার দিকে স্থির তাকিয়েছিল টুকুন। টলটলে মুখের উপর ঝাঁপিয়ে পড়েছে একটা রেশমি চুল। কালো চোখের পাতায় জিজ্ঞাসা থির থির। সুকান্তর বুকটা চিনচিন করে উঠেছিল, যেন টুকুন নয়, তার সামনে এসে দাঁড়িয়েছে তারই ছোটবেলা। মাঝে মাঝে এমন হয়। টুকুনের মধ্যে পরিষ্কার নিজের শৈশবকে দেখতে পায় সুকান্ত। তাজা ফুলের মতো মুখটার দিকে তাকিয়ে থাকতে থাকতে বহুদিন আগে হারিয়ে যাওয়া একটা ঝাপসা ছবি চকিতে ফুটে ওঠে মনের পর্দায়। সবে তখন সন্ধ্যা নেমেছে। পলেস্তারা ওঠা স্যাঁতস্যাঁতে এক ঘরের দেওয়ালে পিঠ ঠেকিয়ে বসে আছেন এক বৃদ্ধা। ঈষৎ খয়াটে শরীর ঘিরে সাদা থান, গলায় রুদ্রাক্ষ, মাথার উপর ঝুলন্ত 40 পাওয়ারের বাল্বটা ধোঁয়ার ধুলোয় লালচে। সেই ফ্যাকাশে আলোর নিচে কাশিদাসি খুলে বসে আছেন মহিলা। নাকের ডগায় ঘষা কাঁচের চশমা। অদ্ভুত একটানা এক সুরে মহাভারত আবৃত্তি করে চলেছেন। পাশেই ঘেরা বারান্দা থেকে রান্নার ছোকছোক শব্দ উঠেছে। দেওয়ালের অন্য পিঠে আরো আরো ভাড়াটেদের কথা বলবার চাপা গুমগুম আওয়াজ, মাঝে মাঝে কলতলায় তীক্ষ্ণ কথা কাটাকাটি। সবকিছু ছাপিয়ে বৃদ্ধার গলার জাদুকরি সুর উপচে পড়ছে চতুর্দিকে। জানলা শিক পেরিয়ে গলির অন্ধকার, তা পেরিয়ে বড় রাস্তা, তারপর আকাশ। বৃদ্ধা তুলছেন নিজের সুরে মৃদু মৃদু। তিনি ছাড়াও ঘরে আছেন আর একজন, এক শিশু। তার সামনে বর্ণ পরিচয় দ্বিতীয় ভাগ। কখনো কাহাকে কুবাক্য বলিও না, কুবাক্য বলা বড় দোষ। যে কুবাক্য বলে। পড়তে পড়তে বালক মুখ তুলল বই থেকে। দিদা, দোষ কেন হয়? দোষ কি গো? বৃদ্ধা পাঠ থামিয়ে বড় বড় চোখে তাকালেন। যা করা উচিত নয় তা করাকেই দোষ বলে। কি করা উচিত নয় দিদা? এই যে এক্ষুনি তুমি পড়লে, কাউকে এই কটু কথা বলবে না, গুরুজনকে মান্যি করবে, না বলে কারুর জিনিসে হাত দেবে না।
শিশু কিছু বুঝল, বেশিটাই বুঝল না। দিদার কোলে লাফিয়ে উঠে বসল। আর ঠিক তখনই ঘরে ঢুকেছে শিশুর মা। ঘাম তেল মাথা মুখে, তার সিঁদুর লেপটে আছে। লাল পাড় শাড়ির আঁচলে হলুদের ছোপ। মাথা থেকে আঁচল নামিয়ে সে ঘাড় গলা মুছল ভালো করে। আবার তুমি দিদাকে জ্বালাতন করছো? দিদার শরীর খারাপ না? কতবার বলেছি না ওভাবে কোলে চড়বে না। বৃদ্ধা অপ্রস্তুত হাসলেন। ও কিন্তু আজ একটা ভালো প্রশ্ন করেছে বৌমা। ওর তো খালি প্রশ্ন, ওর তো খালি সারাক্ষণ প্রশ্ন আর প্রশ্ন। মার মুখে কপট বিরক্তি। আয় খাবি আয়। না, বাবা আসুক আগে। বাবার আসতে দেরি আছে, তোকে খাইয়ে দিয়ে আয়। কান্তুর বাবা প্রাইমারি স্কুলের শিক্ষক, প্রতি মাসে ঠিকমতো মাইনে পান না, পেলেও তাতে সংসার চলে না। সন্ধ্যার পর ছাত্র পড়াতে যান। সুকান্ত বাথরুম থেকে বিষণ্ণ মনে বেরিয়ে এলো। আজকাল হঠাৎ হঠাৎ কেন যে এমন মন খারাপ হয়ে যায়। টুকুনটা কোনো দিনই তার দাদু ঠাকুমাকে কাছ থেকে দেখতে পেল না। ও জন্মানোর আগে থেকে আলাদা হয়ে গেছে সুকান্তরা। জয়া কিছুতেই সুকান্তদের বাড়িতে মানিয়ে নিয়ে থাকতে পারছিল না। এখন দিব্যি মনের মতো নিরিবিলি সংসার, আমি, তুমি আর আমাদের সন্তান। কখনো কখনো ছুটির দিনে মুড়ি ছোঁয়ার মতো একবার করে ঘুরে আসে বাবা মার ওখান থেকে। ভাই বোনেদের সঙ্গে খানিক গল্প গুজব, খুনসুটি, আর মাস গেলে মার হাতে কিছু টাকা গুঁজে দিয়ে আসে। সত্যনারায়ণ পুজোর দিন মা অনেক করে যেতে বলেছিল। সুকান্তকে নিয়েই কি সব মানত টানত যেন ছিল মায়ের, যাওয়া হয়ে ওঠেনি। সেদিনই জয়ার বোনের পাকা দেখা পড়ে গেল যে। কি ভাবছো এত? কিছু হয়েছে নাকি আজ? সুকান্ত হঠাৎ লক্ষ্য করল জয়া তার দিকে সন্দিগ্ধ চোখে তাকিয়ে। না। সুকান্ত হাসল অল্প। কনফেশন বক্সে বসে কি কি বলবে ভাবছ? জয়াও হাসছে ঠোঁট টিপে। স্ত্রীর চোখে চোখ রাখল সুকান্ত। তোমাকে একবারও বসায়নি? বসায়নি আবার? দুপুর থেকে আমাকেই তো বারবার টেনে বসাচ্ছে। কি কি কনফেস করলে? তোমাকে বলবো কেন? অনেক তাহলে জীবনে দোষ করেছ বলো।
খুবই সাদা মন্তব্য, তবু জয়া রেগে উঠল তপ করে। সে কেনা করেছে, তুমি করনি? আহা, চড়ছ কেন? সুকান্ত তাড়াতাড়ি কথা ঘোরানোর চেষ্টা করল। টুকুন কি বেডরুমেই বসে আছে নাকি? জয়া উত্তর দিল না। তার ঝলমলে মুখ একটা মাত্র কথাতেই ভারী হয়ে গেছে। সুকান্তর বুক ঢিপ ঢিপ করল। জয়ার এরকম মুখ দেখলে সে বড় দুর্বল হয়ে পড়ে। হাত বাড়িয়ে সুকান্ত ছোঁয়ার চেষ্টা করল বউকে। সরি। জয়ার ঠোঁট তবু ফুলে আছে। থাক, হয়েছে। সুকান্ত খাবার প্লেট সামনে টেনে কথা ঘোরাতে চাইল। আজ অফিসে নীলু এসেছিল, কি একটা ইন্টারভিউ দিতে যাচ্ছে দিল্লি, কিছু টাকা চাইছিল। কত? জয়া পলকে টান টান। 500 মতো চাইছিল। বললাম, অত কোথায় পাবো, গত মাসেই কালার টিভি কিনেছি। শুনে কি বলল? কি আর বলবে, শখানেক টাকা ছিল তখন পকেটে, দিয়ে দিলাম। সুকান্ত ঢোক গিলল। প্রয়োজনে মিথ্যা কথা বলাও কি পাপ? নীলুকে সে আজ পুরো 500 টাকাই দিয়েছে। কোন টাকা দিয়েছে সেই শুধু জানে। সব কথা সবসময় স্ত্রীকে বলা উচিত নয়। পার্টি শুধু মাল খাওয়ায়নি বিকেলে, অর্ডারটা পাইয়ে দেওয়ার জন্য। আজকের দুনিয়ায় সাধু সেজে বসে থাকা নিতান্তই মূর্খামি। অনেক থেকে সুকান্ত এ কথা শিখেছে। যৌবনের প্রথমে তারও কিছু আদর্শ টাদর্শ ছিল। ভালো ভালো কথা ভাবতে ভালো লাগতো। দুর্নীতিমুক্ত সমাজ, শোষণহীন ব্যবস্থা ইত্যাদি ইত্যাদি। ধুস, যত সব ফালতু আবেগ। একা সুকান্ত সমাজটাকে বদলাতে পারে না। যেমন চলছে চলতে দাও। কোনটাই বা আজকের দিনে খাঁটি? রাজনীতি, সরকার, ব্যবসা, ধর্মের নামেও তো ভেজাল বেসাতি এখন পুরোপুরি মাছান্নায়। সুকান্ত উত্তেজিতভাবে খাবার টেবিলে একটা ঘুষি মেরে ফেলল। এমা, বাবা ঢিসুম ঢিসুম করছে। সুকান্ত চমকে তাকালো। টুকুন কখন বেরিয়ে এসেছে ঘর থেকে। ডাইনিং টেবিলের উল্টো দিকে দাঁড়িয়ে হাততালি দিচ্ছে। আমিও ঢিসুম ঢিসুম করবো বাবা। সুকান্ত লজ্জা পেল।
জয়া রান্নাঘরে কি করতে গেছে? টুকুন দু হাতে ভর দিয়ে চেয়ারে উঠে দাঁড়িয়েছে। অবিকল সুকান্তর ভঙ্গি নকল করে ঘুষি মারল টেবিলে। বাবা মার প্রভাব শৈশবকে সব থেকে বেশি প্রভাবিত করে। টুকুন যেমন আচার আচরণ হাব ভাব সব কিছুতেই জয়া সুকান্তকে নকল করবার চেষ্টা। এর মধ্যে একদিন সুকান্ত তো ভারী অপ্রস্তুতে পড়ে গিয়েছিল, লজ্জায় মাথা কাটা যাওয়ার জোগাড়। কাঁচতে কাঁচতে মুখে থুতু আসছেই, কখন সেটা ছুঁড়ে দিয়েছিল বারান্দা থেকে। কিছুক্ষণের মধ্যেই টুকুনও হুবহু তাকে নকল করে। ব্যাস, হাওয়ায় উড়ে আনাড়ি থুতু একেবারে সোজা একতলার ফ্ল্যাটে। জয়া টুকুনকে ধমকে উঠতে ছেলে কাঁদো কাঁদো মুখে বলেছিল, বাবা ফেলল যে। কিংবা আরেকদিন কাজের লোক ছুটি চাইতে অবিকল জয়ার গলায় বলে উঠেছিল, না ছুটি ফুটি হবে না, রোজ রোজ তোমার বাচ্চার এত অসুখ করে কেন? শিশুর মুখে আধো আধো শাসন দেখে জয়া হেসে কুটোপাটি। সুকান্ত চেয়ার থেকে উঠে গিয়ে ছেলেকে আদর করল। আমার পাগল ছেলে, আমার পাগল ছেলে। না, মোটেই আমি পাগল নই, আমি ফাদার। অল্পক্ষণের জন্য ভুলে থাকা খেলাটা টুকুনের আবার মনে পড়ে গেছে। চলো বাবা, এবার সব কনফেস করবে। ছেলেকে কোলে নিয়ে সুকান্ত শোবার ঘরে এলো। কি কনফেস করবে? কোন পাপ? বিকেলের মাত্র দুটো বেগে এখনো কেন মাথা ঝিমঝিম? বাবা বলতেন, অন্যায় করলে সব সময় তা স্বীকার করে নেবে, তাহলেই দেখবে তোমার বিবেক তোমার কাছে অনেক পরিষ্কার। ও বাবা, এসো না। একটু পরে টুকুন, আগে একটা সিগারেট খেয়ে নি। কি আশ্চর্য, সুকান্ত নিজের উপরই বিরক্ত হচ্ছিল মনে মনে। একটা বাচ্চা ছেলের মজার খেলাকে সে কেন এত গুরুত্ব দিচ্ছে? খেলাই তো, নিছক শিশুসুলভ খেয়াল। টুকুন এক মনে তার কনফেশন বক্স সাজাচ্ছে। ও কি তার বাবাকেই বলির পাঁঠা ভেবেছে? ধুর, কি সব আবল তাবল ভাবনা। পাপ পুণ্য ন্যায় অন্যায় সবই আপেক্ষিক। সুকান্ত জানলার ধারে এসে সিগারেট ধরালো। বোতলে চিপি খুলে সোডা বেরিয়ে আসবার মতোই আচমকাই মাথা জুড়ে অসংখ্য বুদবুদের বুজগুড়ি। মিথ্যাচার, স্বার্থপরতা, অসাধু বৃত্তি, নিষ্ঠুরতা, বিবেকের কাছে জবাব আছে কি সব প্রশ্নের?
সেই যে শীতের রাতে একটা বুড়ি ফুটপাতে একা একা মরছিল, সুকান্ত তাকে দেখেও না দেখার ভান করে সরে এসেছিল তাড়াতাড়ি। মুমূর্ষু বুড়ির গায়ে পয়সা ছুঁড়ে দিয়ে দায়মুক্ত হয়েছিল আরও অনেকের মতোই। তার জন্য কিছু কি করবার ছিল না সুকান্তর? বুড়ির ফোলা নীলচে শরীরে মাছি ভনভন করছিল। চোখের কোলে ভীতু জীবনের মতো থমকে থাকা কিছু নোনতা জল। চারদিক থেকে জনতার টুকটাক মন্তব্য। সুকান্ত তো জনতার অংশ বই তো আর কিছু নয়। কি বা সে করতে পারে? কি বা করতে পারে সে? বুড়িকে তুলে নিয়ে যেত হাসপাতালে কিংবা নিজের বাড়ির উষ্ণ আশ্রয়ে। একটা জীবনকে বাঁচানোর সৎ উদার প্রচেষ্টা? না, তার কোনো দায় ছিল না, মরতই তো। তাও মাঝে মাঝে এখনো কেন সেই বুড়িটা চলে আসে চোখের সামনে, ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে তার দিকে। বুড়ির সঙ্গে কার খুব মিল? ঠাকুমা নাকি মা? মুখে গর্জন তেল, ঠোঁটে স্নেহমাখা হাসি। সুকান্ত ছটফট করে উঠল। ইদানিং মার শরীরটা খুব ভেঙে গেছে, কটা দিন কাছে এনে রাখতে পারলে ভালো হয়, সঙ্গে বাবাকেও। কদিন কিছু ভালো মন্দ খাওয়া, একটু আরাম বিশ্রাম। হায় রে, জায়গা কোথায় সুকান্ত ফ্ল্যাটে? দুটো মাত্র ঘর, একটা শোবার, অন্যটা সোফা, টেবিল ক্যাবিনেট, টিভি শোকেসে ঠাসা। ডাইনিং স্পেসটাও বড় ছোট, তবু আনা যায়। তারপর জয়ার অভিমানের কাছে সুকান্ত যে বড় অসহায়। জয়া একা একা থাকতে ভালোবাসে, মানুষজন ঝুট ঝামেলায় হাঁপিয়ে ওঠে, তাই তো আলাদা সংসার। কিন্তু জয়ার কি একারই দোষ ছিল পৃথক হওয়ার জন্য? মাও তো জয়াকে সহ্য করতে পারেনি, বোনেরা কথায় কথায় দোষ ধরেছে। আজকের এই নিচতা, স্বার্থপরতার পিছনে আগের প্রজন্মেরও তাই কিছুটা আছে। পূর্বপুরুষের অসহিষ্ণুতা বোধ হয় ধারাবাহিকতায় গড়িয়ে আসে উত্তর পুরুষে। রাখালদাস স্ট্রিটের সেই শাখা গলিতে সুকান্তদের দেড়খানা মাত্র ভাঙাচোরা ঘর ছিল। ড্যাম ধরা দেওয়ালে অজস্র মানচিত্র। অভাবের, যন্ত্রণার, দুঃখের। ছোট ঘরটা বাক্স, বাসন, টিন, কৌটো আর ইঁদুর আরশোলায় ঠাসা। সেখানে দিদা, মাঝে মাঝে কচিত কখনো সুকান্তর মা বাবা, টুলু, নীলু সোনা।
সুকান্তর আর নীলুর বয়সের তফাৎ প্রায় ৮। বাকি তিনজন পিঠোপিঠি। দিদাকে বাবা মা কাছে রেখেছিল ঠিকই, তবু পরের দিকে দিদাও তো অযত্নে অবহেলায়। মানুষ নিজের প্রয়োজনেই স্বার্থপর হয়ে যায়, সেটাই তো নিয়ম। এই মা, টুকুন মাটিতেই শুয়ে ঘুমিয়ে পড়েছে। তুমি কি গো জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে শোভা দেখছ? সুকান্ত চিন্তা ছিঁড়ল। সত্যি তো খেয়াল করেনি। খাটের গা বরাবর যেখানে ফাদারের বসবার জায়গা, সেখানে কখন বসে থাকতে থাকতে ঘুমিয়ে পড়েছে টুকুন। ঘুমোচ্ছে নাকি ফুলের মতো ফুটে আছে? সুকান্ত এগিয়ে গিয়ে ছেলের মাথার কাছে হাঁটু মুড়ে বসে পড়ল। টুকুনের মুখে স্বর্গের সুষমা, এক মাথা রেশম চুল উড়ছে পাখার হাওয়ায়, চোখের পাতায় মৃদু কাঁপন। সেই ছোট্ট থেকে ছেলেটা এরকম মাথার উপর হাত ছড়িয়ে ঘুমোয়। ছোট নরম মুঠি দুটো দেখতে দেখতে সুকান্তর গা শিরশির করে উঠল। সব শিশুই এভাবে হাত মুঠো করে ঘুমোয়, সেও ঘুমোতো। টুকুন তো তারই শৈশব। সুকান্ত ছেলের মুখ থেকে চোখ সরিয়ে পিচবোর্ডের বাক্সটার দিকে তাকালো। বাক্সটার গর্তটার উপরে কেউ নেই, কিছু নেই। তবু সুকান্তর দৃষ্টি নিথর। কি দেখছো কি হাঁ করে? ছেলেটাকে ওঠাও। চুপ চুপ। সুকান্ত ঠোঁটে আঙুল চাপল, ফিসফিস করে বলল, এদিকে এসো তাড়াতাড়ি। জয়া অবাক। শোনো, টুকুন জেগে উঠবার আগেই সরিয়ে ফেলতে হবে বাক্সটাকে। ওকে এখন ছুঁয়ো না, চলো আগে নিচের ডাস্টবিনে। এতক্ষণে জয়া স্বামীর ঘোলাটে চোখের দিকে তাকিয়ে ঘাবড়ে গেল। কথা বলতে গিয়ে স্বর কেঁপে গেল তারও। টুকুন টুকুন খুব কাঁদবে কিন্তু। সুকান্ত বলতে চাইল, কাঁদুক, তবু ধরা দেব না কিছুতেই। বলতে পারল না। ডাস্টবিনে বাক্সটা ফেলে আসবার পর সুকান্ত বারান্দায় গিয়ে দাঁড়ালো। পাশে জয়া। ল্যাম্পপোস্টের আলোয় স্পষ্ট দেখা যাচ্ছিল বাক্সটাকে। আবর্জনার মাঝে উপুড় হয়ে পড়েও সবকিছু থেকে বিচ্ছিন্ন যেন, কলুষহীন। জয়া সুকান্ত সেদিকে পলকহীন তাকিয়ে রইল, তাকিয়েই রইল।
শেষ হলো আজকের গল্প, সুচিত্রা ভট্টাচার্যের লেখা গল্প খেলনা বাক্সের সামনে। কেমন লাগলো আজকের গল্পটি? কেমন লাগছে আমার পাঠ এবং পরিবেশনা? আপনারা যারা শুনছেন তাদের কাছে অনুরোধ, আমার পাঠ এবং পরিবেশনা আপনাদের কেমন লাগছে তা আপনারা কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। সবাই খুব ভালো থাকুন, সাথে থাকুন। ফিরে আসছি খুব শীঘ্র নতুন গল্প নিয়ে।